আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজ 10ই মাহে রমজান, রমাদানের 10 তারিখ, রহমত বরকত মাগফিরাতের নাজাতের মাসের প্রথম অংশ আজকে শেষ প্রায়। আজকে আমরা শুকরিয়া, একজন শুকুর গুজার বান্দার জন্য কি করণীয় কি বর্জনীয়, এক কথায় শুকরিয়ার ফজিলত সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। আমাদের সাথে উপস্থিত আছেন হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাহেব মোমেন শাহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা তার কালামে পাকে ইরশাদ করেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাকে স্মরণ করো, আমি স্মরণ করি, আমার শুকরিয়া আদায় করো, কুফরি করো না। এখান থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি শুকরিয়ার যে কত বড় প্রয়োজন, কত বড় দরকার। আল্লাহ তাআলা বলেছেন ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো। আমরা কাজে কর্মে উঠা বসায় চলা ফেরায় আমরা কত নিয়ামত আল্লাহ তাআলার ভোগ করতেছি। চোখ আমার জন্য নিয়ামত, কান আমার জন্য নিয়ামত, মুখ আমার জন্য নিয়ামত, আমার ভাষা আমার জন্য নিয়ামত, আমার চাহনি আমার জন্য নিয়ামত, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নিয়ামত, অসংখ্য নিয়ামত দিয়ে রেখেছেন। আর আল্লাহ তাআলা গোটা দুনিয়াতে নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রেখেছেন আর বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, হিসাব করে শেষ করা যাবে না, গণনা করে শেষ করা যাবে না। অসংখ্য নিয়ামত রাজির উপরে আমি গুনাহগার পড়ে আছি। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়ার ভাষায় শুকরিয়া উচ্চারণ করা আমাদের অত্যন্ত প্রয়োজন। এজন্য আমরা উচ্চারণ করে নিলাম আলহামদুলিল্লাহ। এর চাইতে উত্তম শুকরিয়ার ভাষা আর কি হতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে 10ই রমজানে আজকে আমাদেরকে উপস্থিত হওয়ার এবং কিছু কথা বলার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
জি হযরত,
জি আলহামদুলিল্লাহ। শুকরিয়া তো অবশ্যই সর্ব অবস্থায় করতে হয় আমাদেরকে। আমাদের অনেক সময় এমন একটা ধারণা থাকে যে আল্লাহ তাআলা কোনো কিছু দিলে প্রকাশ্যভাবে পেলেই মনে হয় শুকরিয়া আদায় করতে হয়, কিন্তু বিষয়টা এমন না। শুকরিয়া গুজার বান্দা তাকেই বলা হয় যে পেল তখনও শুকরিয়া আদায় করলো, যে পেলো না তখনও শুকরিয়া আদায় করলো। কারণ যেটা পেলো না এটার ভিতরে অবশ্যই তার জন্য কল্যাণ ছিল না, এই বিদায় আল্লাহ তাআলা তাকে দেয় নাই।
কল্যাণ
আমরা কোরআনে কারিমের আয়াত যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের আয়াত দিয়ে বলতেছেন যে তোমরা অনেক কিছু চাও যেটা তোমাদের জন্য কল্যাণকর হয় না, আবার তোমরা আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম, যে তোমাদের ব্রেনটে আছে এই জিনিসটা পাইলে তোমার কল্যাণ হবে, অথচ এটা পাইলে তোমার অকল্যাণ।
হয় না, খয়রুল লাকুম শাররুল লাকুম, অকল্যাণ,
আবার এমন বিষয় তোমার কাছে দেওয়া হয় যেটা তুমি পাইলে মনে করো যেটা আমার জন্য অকল্যাণ হবে, অথচ তার ভিতরে অসংখ্য খায়ের কল্যাণ তোমার জন্য রয়েছে।
খাইর রয়েছে,
তো প্রথমত আমি বলবো যে একজন মানুষের জন্য সর্বহালতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা এটা জরুরি, এটা জরুরি।
জরুরি
এটা আপনি সুখে থাকেন, দুঃখে থাকেন, খেয়ে থাকেন, না খেয়ে থাকেন, অসুস্থ থাকেন অথবা রোগ আক্রান্ত হয়ে থাকেন, যে কোনো মুসিবতে থাকেন না কেন, আপনাকে অবশ্যই কি করতে হবে?
থাকে
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লা আযীদান আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক বলেন, তুমি যদি আমার শুকর গুজার হও তাহলে আমি তোমার নিয়ামতকে বাড়িয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা 3464 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরায়েলের তিন ব্যক্তির ব্যাপারে সাহাবা আজমাইনদেরকে বলতেছিলেন যে তিনজন বনি ইসরায়েলের ভিতরে এমন ব্যক্তি ছিল, সবাই রোগ আক্রান্ত ছিল, একজন অন্ধ ছিল, আরেকজন টাকমাথা ছিল, আরেকজন শ্বেত রোগের আক্রান্ত ছিল।
বধির ছিল, শ্বেতরূপ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে পাঠাইলেন, তাদের মাঝে ফেরেশতাকে পাঠাইলেন, পাঠাইয়া বললেন তুমি তাদের কাছে যাও এবং যে বলো তাদের কি প্রয়োজন এবং তারা কি চায়, কি ভালোবাসে। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, প্রথম ফেরেশতা আসলেন, আইসা বললেন, প্রথম ওই বধির ব্যক্তিকে বললেন যে তোমাকে আল্লাহ তাআলা যদি এখন কোন জিনিসটা দিলে তুমি সবচেয়ে বেশি খুশি হইতা? সে বলল, আমি যদি কানে শুনতে পারতাম, আমি যদি পৃথিবীর সমস্ত কিছু আমার কানে ধারণ করতে পারতাম, তাহলে আমার সবচেয়ে আনন্দের সময় হতো এটা। তিনি কানের ভিতরে হাত বুলাই দিলেন, সাথে সাথে সে কানে শুনতে পেল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবং তারপরে বললেন, তোমাকে এখন কি দিলে তোমার প্রয়োজন পূরণ হবে, তুমি কি চাও? সে বলল, আমাকে যদি একটা উট দেওয়া হইতো তাহলে আমি এই উটের মাধ্যমে আমার জিন্দেগি পরিচালনা করার জন্য পাথেয় আমি অর্জন করতে পারতাম। তখন তাকে একটা উট দেওয়া হলো, দিয়ে দোয়া করে দিলেন যে তোমার এই উটের ভিতরে বরকত হোক।
বরকত হোক।
চলে গেলেন দ্বিতীয় ব্যক্তির কাছে, টাকমাথা, তার কাছে গিয়ে বললেন যে তোমার কি চাওয়া? সে বলল যে আমার টাকমাথাটা যদি চুল দিয়ে ভরপুর হয়ে যাইতো, মানুষ আর আমার নিয়ে হাসাহাসি করতো না, তাহলে আমার জন্য সবচেয়ে আনন্দের মুহূর্ত হইতো এটা।
হাসাহাসি করতো না,
হাত বুলিয়ে দিলেন, সেম তার চুল হয়ে গেল।
ভালো হয়ে গেল,
এবং তাকেও বললেন যে তোমার কি চাওয়া আছে, তুমি কি কোনো কিছু চাও কিনা? বললো যে আমাকে একটা গাভী যদি দেওয়া হইতো, গরু দেওয়া হইতো, তাহলে আমি এই গরু দিয়ে চলতাম। তাকে একটা গরু দেওয়া হলো, দোয়া করলেন, বরকত হয়ে গেল। তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তৃতীয় ব্যক্তির কাছে বললেন যে আপনি তো অন্ধ, কিছু দেখতে পারছেন না, পৃথিবীতে এখন আপনি সবচেয়ে কোন জিনিসটার মুখাপেক্ষি বা কি চান? বললো যে আমার চক্ষু দুটা ফিরিয়ে দিলে আমি পৃথিবী দেখতাম, সন্তান দেখতাম, মা বাবা দেখতাম, এটা আমার সবচেয়ে আনন্দের মুহূর্ত হইতো।
দেখতেন।
চোখে হাত বুলাই দিলেন, সাথে সাথে চোখের আলো ফিরে আসলো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাকে বলা হলো আপনার কোনো চাওয়া আছে কিনা? সে বললো আমাকে কিছু বকরি দিলে আমি এটি দিয়ে চলতাম। তাকে দেওয়া হলো এবং দোয়া করা হলো যে তোমার বকরি তো বরকত হোক।
জীবিকা নির্বাহ
কিছুক্ষণ পর মুসাফিরের বেশে আবার ওই ব্যক্তি ফিরে আসলেন এই তিনজনের কাছে। প্রথম ব্যক্তির কাছে আইসা কাকুতি মিনতি করে বললেন যে ভাই, আপনাকে আল্লাহ অনেক উট দিয়েছে, আপনি অনেক উটের মালিক, আমি অসহায় ব্যক্তি, মুসাফির মানুষ, আমার বাহন হারিয়ে গেছে, যদি আমাকে একটা আল্লাহর হস্তে এখান থেকে একটা উট দিতেন আমি আমার দেশে চলে যেতে পারতাম।
আল্লাহর রাস্তায়
তিনি ধমক দিয়ে বললেন, হ্যাঁ এটা কি এমনি পাওয়া যায়, সহজ, আপনি চাইলেন আর একটা উট দিয়ে দিলাম, কত কষ্ট করে আমি এটা বানাইছি, এটা আমার অনেক কিছু পরিশ্রমের মাধ্যমে হয়েছে, দিলেন না, তাকে তিরস্কার করলেন। তিনি চলে গেলেন। তিনি আবার মনে করায় দিলেন, আপনি কি ওই ব্যক্তি না যার এক সময় বদিরের ইয়ের রোগ ছিল, আপনাকে আল্লাহ উট দিয়েছিলেন, আপনি দিলেন না, আপনার পরিস্থিতি কি হয়? পরবর্তীতে তার সবকিছু ধ্বংস হয়ে গেল, আগের অবস্থায় ফিরে গেল।
ধ্বংস হয়ে গেল।
দ্বিতীয় ব্যক্তি যার টাক মাথা ছিল তার কাছেও গেলেন, যাই বললেন, ভাই আমি তো মুসাফির মানুষ, ক্লান্ত শরীর, আমার বাহন টাহন হারিয়ে গেছে, যদি আপনি একটা গাভী দিতেন ওখান থেকে দুধ দহন করে আমি খাইতাম এবং আমার প্রয়োজন পূরণ করতাম। তাকে দিল না, এক পর্যায়ে তাকে তাড়িয়ে দিল যে একটা গরু কি এমনি দেওয়া যায়, এক গরু চাইলে কি পাওয়া যায়, না দেওয়া যাবে না। তাকে দৌড়ে দিল, তাড়িয়ে দিল। তিনি ওই ব্যক্তির ব্যাপারে বললেন, আপনি একসময় টাক মাথা ছিল আপনার, আপনার কিচ্ছু ছিল না, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছিলেন, আপনি তো দিলেন না, চলে গেলেন। কিছুক্ষণ পর সেও হালাক হয়ে গেল, সবকিছু ধ্বংস হয়ে গেল। তৃতীয় ব্যক্তি যিনি অন্ধ ছিলেন তার কাছে যেয়ে বললেন, ভাই আপনার তো অনেক ছাগল আছে, অনেক বকরি আছে, পাল ভরা বকরি, আপনি কি একটা বকরি দিতে পারেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে বলল, ভাই এইগুলো আমার কিচ্ছু না, এ সব কিছু আমার মালিক আমাকে দিয়েছে।
নিয়ে যান,
আমি এক সময় চোখে দেখতাম না, আমার খাবার মতো কিচ্ছু ছিল না, আমার বকরি ছিল না, আমি একেবারে অসহায় ছিলাম। আপনার যা লাগে আপনি নিয়ে যান।
নিয়ে যান।
সুবহানাল্লাহ, আপনার যা লাগে তা নিয়ে যান।
সুবহানাল্লাহ।
তা হাদিসের ব্যাখ্যার ভিতরে এটাই আসছে যে ওই ব্যক্তির সম্পদ আর কমলো না, ওই ব্যক্তি আর আগের মতো ফিরে গেল না, আল্লাহ তাআলা তার নিয়ামতের ভিতরে আরো বৃদ্ধি করে দিলেন, তার প্রতি খুশি হয়ে গেলেন, আর বাকি দুইজন ধ্বংস হয়ে গেল। এই জন্য ভাই, হ্যাঁ আজিদান্নাকুম, হ্যাঁ বাড়িয়ে দেওয়া হবে।
এদিকটাই ফুটে উঠে যে লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া করবা তো বাড়িয়ে দেওয়া হবে। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যেমন দুজন ধ্বংস হয়ে গিয়েছে কাফারতুমের কারণে, কুফরি করার কারণে।
ইন্না আযাবি লাশাদীদ, দুইজন ধ্বংস হয়ে গেল, হ্যাঁ কুফরি করার কারণে।
আল্লাহ তাআলা এটাই বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকরিয়া আদায় করো, কুফরি করো না, না শুকরিয়া করো না।
ওয়াশকুরুলি,
দেখুন পৃথিবীতে নবী রাসূলরা অগ্নি পরীক্ষা দিয়েছিলেন তাদের জীবন কাটাইতে গিয়ে অগ্নি পরীক্ষা দিয়েছিলেন প্রায় সব নবীরাই, কিন্তু কোন নবী না শুকরিয়া করেননি।
পরীক্ষা দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ না শুকরিয়া করেন।
প্রত্যেক নবীরাই ছিলেন শুকরগুজার বান্দা।
যে আমাদের নবীর ব্যাপারে দেখেন যে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, ওনার ঘরে খাবার ছিল না, বা এক ওয়াক্ত দুই ওয়াক্ত না, এমনও সময় গেছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের চুলায় আগুন জ্বলতো না, পাতিলে কোনো খাবার থাকতো না, আমরা আল্লাহ শুকর গুজার হইতাম।
3 দিন পেটে পাথরও বেঁধেছিলেন। শুকরগুজার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সব ক্ষেত্রেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ শুকর গুজার হয়েছেন।
আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অগ্নি পরীক্ষা নিয়েছিলেন।
কতদিন
দীর্ঘ সময় তিনি আক্রান্ত ছিলেন, রোগাক্রান্ত ছিলেন, কিন্তু তিনি না শুকরিয়া করেননি, শুকরগুজার বান্দা ছিলেন তিনি সবসময়।
লোক ছিলেন না শুকরিয়া করেন, হ্যাঁ
তো এজন্যই আমরা যদি শুকরগুজার বান্দা হতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে, যা চোখে দেখি এবং যা দেখি না, সবকিছুই আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছেন।
দেখি না,
আর আমার বলতে কি, আমি তো কিছুই ছিলাম না, আমি একেবারেই কিছু ছিলাম না, আমি জিরো থেকে হিনুম মিনাদ দাহার শাইআম মাযকুরা, আমি তো অনেক দুর্বল ছিলাম।
কিছুই ছিলাম না ভাই। হাল আতাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, স্মরণ করা দরকার আমাদের।
একটা মুরগির বাচ্চা আমার চেয়ে সবল ছিল জন্মের সময়, কারণ মুরগির বাচ্চাটা জন্মের সাথে সাথেই সে হাঁটতে পারতো, চলতে পারতো, দৌড়াইতে পারতো। একটা গাভীর বাচ্চা আস্তে আস্তে করে নিজের পায়ে হেঁটে দাঁড়িয়ে যেত। একটা হাঁসের বাচ্চা জন্মের সাথে সাথে পানিতে ছুঁড়ে ফেললে সে আস্তে আস্তে পাড়ে চলে আসতো।
হাঁসের বাচ্চা,
এর মানে সে ছিল আমার চাইতে অনেক শক্তিশালী, অথচ আমি জন্মের পরে নড়তে পারি না, চড়তে পারি না, কথা বলতে পারি না।
জি, অনেক শক্তিশালী।
দীর্ঘ সময় এভাবে আমার হিনুম মিনাদ দাহার একটা লম্বা সময় কেটে গিয়েছিল।
দাহার কত যুগ চলে গেছে।
এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে এই যোগ্যতা দিয়েছেন, আমাদেরকে অনেক নিয়ামতের ভক্ষণ করার মতো সুযোগ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
আমরা যেই নিয়ামত দেখি এবং যা দেখি না সবই তো আল্লাহ তাআলার, আমার তো কিছুই না।
আল্লাহর তাআলা কিছুই না।
আমি এখন পেয়েছি, আমি এর কোনো মালিক না,
এই যে কথা বলতেছি, এই কথা বলাটা কার দান?
এটা আল্লাহ তাআলার দান।
আল্লাহ তাআলার দান। আমার মতো অনেক মানুষ কথা বলতে পারে না, হাঁটতে পারে না, দেখতে পারে না।
পবিত্র মাহে রমজানে আজকে আমরা দশম রোজাতে উপস্থিত হয়েছি, এটা আল্লাহ তাআলার দান, বিশেষ দান।
অবশ্যই বিশেষ দান, বিশেষ দান, আলহামদুলিল্লাহ।
কারণ রমজান তো এমন একটা মাস যেই মাসে মানুষের বান্দার পিছনের গুনাহসমূহ মাফ করা হয়, নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করার মতো না।
মাফ করা হয়,
এটা তো একটা মহান মাস আমরা পেয়েছি।
শেষ করার মতো না।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময় শুকুরগুজার বান্দা হয়ে চলার তৌফিক দান করেন।
আমিন।
কারণ শুকুরগুজার বান্দাদের জন্যই আল্লাহ তাআলা পৃথিবী টিকিয়ে রেখেছেন।
পৃথিবী টিকিয়ে রেখেছে।
যখন মানুষ নাশুকরিয়া হয়ে যাবে তখন মানুষগুলো আল্লাহ বিরোধী হয়ে যাবে। আল্লাহ তাআলা তার এই মহান এক সৃষ্টি জগৎ,
হ্যাঁ, লা তাকুমুস সাআতু ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ,
আল্লাহ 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 তো তারাই বলে যারা শুকুরগুজার বান্দা।
শুকর গুজার। হ্যাঁ হ্যাঁ,
যারা শুকুরগুজারি করে না ওরা তো আল্লাহ আল্লাহ বলবে না।
বলবে না,
আর ততক্ষণ আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংস করবেন না যতক্ষণ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে।
আল্লাহ বলনেওয়ালা ব্যক্তি থাকবে।
এর মানে শুকুরগুজার ধ্বংস হবে না, আল্লাহ পাকের ওয়াদা।
একজন ব্যক্তি থাকলেও পৃথিবী ধ্বংস হবে না, আল্লাহর ওয়াদা, ওয়াদা।
তাই আজকে আমরা যেই টপিকের উপরে আলোচনা করছিলাম, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এনবিসি টিভির পক্ষ থেকে আমার সিয়াম। আজকে আমাদেরকে মুনাজাতের মাধ্যমে আমরা আজকে আমাদের অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি। জি হযরত, সংক্ষিপ্ত মুনাজাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিমারিফাতিক ওয়া নাওয়ির কুলুবানা বিল ঈমান ওয়া যায়্যিন আখলাকানা বিল কুরআন।
আল্লাহ
আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল সালাতানা ওয়া সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া তিলাওয়াতানা ওয়া তাসবিহানা ওয়া তাকাব্বাল মাকাসিদনা আল খায়র।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
হাসনি
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।